Hello and welcome back to the BBC এক্সপ্রেশনে। আজকে আমরা শিখব তিনটে এক্সপ্রেশন, চমৎকার চমৎকার অ্যাজ অলওয়েজ। প্রথমটা হলো hang by a thread. Hang by a thread মানে খুব অল্প ব্যবধানে টিকে থাকা। <clears throat> Sorry, অল্প ব্যবধানে টিকে থাকা। Example, the deal is hanging by a thread. The deal is hanging by a thread. Okay, ডিলটা খুব অনিশ্চিত অবস্থায় আছে, ডিলটা এখনো ক্লোজ হয় নাই, কোনো একটা ডিল আপনি বলছেন এত, তারা বলছে এত, একটা অনিশ্চিত অবস্থায় আছে, অল্প একটা ব্যবধানে আপনি একটু অল্প বাড়াবেন, ওরা একটু অল্প আগাবে, এটাই একটা এরকম একটা সিচুয়েশনে আছে। Alright, next example, about time. অনেক দেরিতে হলেও অবশেষে হয়েছে এই অনুভূতি। যেমন you apologized about time, বলছে ক্ষমা চেয়েছো এতদিন পরে, so about time. And the last one, past your sell by date. Past your sell by date মানে আর কার্যকর বা প্রাসঙ্গিক নয় কোনো একটা কিছু। যেমন that software is past its sell by date, এই সফটওয়্যার এখন আর কোনো কাজে আসে না। এরকম অনেক আছে, যেমন গুগলের একটা সার্ভিস ছিল গুগল টক বা জি টক, আমরা ব্যবহার করতাম, ওইটা এখন আর ব্যবহার করা যায় না, ওটা এখন বন্ধ। তারপরে রিসেন্টলি কয়েক কয়েক বছর আগে বন্ধ হয়েছে আপনার স্কাইপ। স্কাইপে তো অনেক ব্যবহার হয়েছে এক সময়, রাইট, হিউজ, পরে স্কাইপিও বন্ধ হয়ে গেল। সো এরকম বলতে পারি, Skype is past its sell by date. Okay, so আমরা কি কি শিখলাম আজকে? আমরা প্রথমে শিখলাম হচ্ছে খুব অল্প ব্যবধানে টিকে থাকা, এবং তারপরে শিখলাম হচ্ছে about time and then past your sell by date. Okay, so দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, বাই।